হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। Vlogs by Leona চ্যানেলে আমার এটা সেকেন্ড ভিডিও। তখন ছিল সোমবার 9টা সকাল। আমি এখন রান্না করছি ফুলকপি, আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর এটা হচ্ছে পালং বেগুন। এই যে খাবার আমার তৈরি, এখন খেতে বসবো। ভাত, চিপস, পালং বেগুন আর হচ্ছে ফুলকপি। খাওয়ার পর একটু হাঁটতে বেরালাম। এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে নাশপাতি গাছ। খুব ভালো ছিল নাশপাতিগুলো। তারপর এইটা হচ্ছে আপেল গাছ। এখানে হয়তো আছে এখন একটা দুটো আপেল, ওই যে উপরে দেখছো। জানো তো একটা মজার জিনিস হলো, আগের দিন দেখেছিলাম বড় কঙ্কালটার মাথায় টুপি ছিল, আজকে এই টুপিটা নেই। তারপর আবার আমরা একটু হাঁটতে হাঁটতে আসলাম হচ্ছে একটা দোকানে। তো এটা হচ্ছে একটা টার্কিশ দোকান। তো এখানে অনেক রকম মশলা আছে। আর এটা হচ্ছে টার্কিশ সব মিষ্টি। তার মধ্যে আমরা নিয়ে নিয়েছিলাম বাকলাভা। আমি এটা প্রথম খেলাম, খুব ভালো ছিল। আর এটা ছিল চিকেন শার্মা র্যাপ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব খুব ভালো থাকবেন।